আমার ভিডিও দেখা মানুষ লেয়ারটা কিনতেছে, কিন্তু এটা কি হবে ভবিষ্যতে এটা তো আপনারা বলবেন, যারা আপনারা আমার কাছ থেকে আগে লেয়ারটা নিয়ে আসছেন।
হ্যাঁ
আপা আপনি কি খুশি আছেন খামারে যে মুরগি যে পালন করতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আমি
একশো পঁচিশ দিন না কয়দিন হইলো আপনি আমারে আপনি আমারে দাওয়াত দেন না।
ভাই, আমি অনেক খুশি। আমার লাভ, আমি যে আপনার আনার পর যে বাচ্চাগুলো বাঁচাইতেছি, এটাই আমি অনেক বেশি।
হ্যাঁ,
কারণ
আর আপু কিন্তু নর্মাল আপু না, আপু হচ্ছে বুদ্ধিমতী আপু। আমরা কিন্তু শুরু থেকেই বলতেছি আরিন আপা আমার দাওয়াত দেয় না, কোনোদিন দাওয়াত দেয় না, আমি তিনবার দাওয়াত ছাড়া আয়া পড়ছি। চিন্তা করছেন আমি আরিন আপুরে কতটুকু ভালোবাসি দেখে তিনবার না বলা পর্যন্ত আমি আয়া পড়ছি না। এটার বিষয়ে আপনি হেল্প নেবেন, কাটতে নেবেন হেল্প আরিফের নেবেন হেল্প, আরিফের গাম দিয়ে লাগাই দিব।
আমি স্যান্ডেল নিয়ে আসি,
তো মাশাআল্লাহ দিলে
দেখেন না আমরা কি হয়, আমরা তো দেখছি না, দেখলে কি আমরা খামারিটা ঝামেলায় ফেলাই আপনি বুঝেন না।
এখন দেখতে ওরা কমছে।
কিন্তু কিন্তু ওই আগের বেলায় আমার খুব ভালো লাগে না গেছে, হাসা কথা যেটা।
বিক্রি তো করতে বলছি
আপা আপা এখন তো আপা সুন্দর দেখা যায়, আর একটু
এখন একটু সুন্দর দেখা যায় তো,
এখন আর
বয়স হোক দেখবেন আরো সুন্দর দেখা যাবো।
এখন সুন্দর দেখা যায়।
দেখেন মুরগি কত সুন্দর, মুরগির ডিমে তো আয়া পড়বো আপা।
এই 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 মুরগি তো ওইগুলোই না, এখন তো মুরগি তো এখন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, ডিমে পড়বো তো,
ওই মুরগিটা ডিম ক ক করবো।
হুম, মুরগি তো এখন তো এটা তো একবারে পুরো হয়ে গেছে।
কি কিসে কিসে আপনার পছন্দ হয় না
পুরা দেশি দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুরগি? হ্যাঁ অন ঠিক আছে,
না, এখন তো ঠিক আছে, এখন মুরগি ঠিক আছে,
পছন্দ
ওই সময় তুমি আমার দিয়ে দেখা যায় বগের মতো দেখা যায়।
ঠিক আছে। আমি তাইলে আমি কি বলছিলাম যে মুরগির বয়স হলে বডি নিচে নামবো, নামছে বডি নিচে।
এটা ঠিক আছে।
ভাই, বয়সের লিগে যদি আপনি পালেন তো সরকার তো লাভ হইব না ভাই।
এটা তো আমি বুঝি তো, এটা তো আমি বুঝি, জিনিসটা আমি বুঝি দেখে তো। আপা আপনি কেমন আছেন? লেয়ার একটা কম কে
আলহামদুলিল্লাহ। একটা দুঃখজনক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গরমে মুরগি স্ট্রোক করছে।
কি হইছে আপা? গরমে মুরগি স্ট্রোক করছে না?
হুম,
আমি এটার জন্য আপনার কাছে আইছি। আমার এই গরম শুরু হওয়ার থেকে আমার মাথায় ঘুরতেছে যে আপা মুরগিটা জেনে থইছে এই মুরগিটা ভালো থাকবো না।
এখানে রাখি না তো, বাতাস ওই সাইডে সেওয়ায় নিয়ে যাই, দেখতেছি, হ্যাঁ ভিডিও দেখতেছি।
আপনি ওই যে আমার পাঁচটা লেয়ার দেখছেন না, খাঁচার ভিতরে আমি বাইরে থইছি, আপা এমন একটা খাঁচায় নেন, ওরে আল্লাহর রাস্তে একটা ভালো জায়গায় নেন, ঠান্ডা জায়গায় নেন।
হ্যাঁ, পরে দেখি যে অবস্থা খারাপ, পরে জব করে দিচ্ছি।
আমরা এই মুহূর্তে আমাদের বুদ্ধিমতী খামারি আরিন আপার খামারে আছি। আমার সাথে আরো আরিন আপার বাসায় আরো দুই তিনজন নিয়ে আইছি। আয়েন আয়েন, এই যে হইছে গা ইকবাল ভাই, উনি হইছে গা বড় ভাই বিয়ে করে নাই দেখে উনি বিয়ে করতে পারে না। আর আপনার আপনার সমস্যা কি?
আমার সমস্যা কোনো সমস্যা নেই।
আপনি কি বড় ভাই আছে বিয়ে করে নাই?
না না করি আস্তে আস্তে।
তাহলে আপনি বিয়ে করেন না কে? আমি কি কমু যে বাইরে লাগিয়ে একটা যে কোনো একটা মেয়ে শরীয়তপুরে, শরীয়তপুরে আপনি কি বিয়ে করার নিয়ত নাই?
না নিয়ত আছে, আগে লাইন করে নিই।
কত বছরের লাইন করবেন? পঞ্চাশ বছর পাইলে
আমি লাইন তো এখন তো ধরতেই পারতাছি না, ইনকাম করা লাগে না।
মানে আপনি কিসের লাইন চান? কয় টাকা লাগবে ইনকাম করলে বিয়ে করবেন?
তিরিশ হাজার টাকা নিচে হয়নি।
ভাই থাকবে ভাই, সব বাচ্চা বিয়ে করেন, এই দায়িত্ব আমি নিতে পারবো না, তিরিশ হাজার টাকার দায়িত্ব। এনিওয়ে, এই যে আমরা ঈদের পরে আইছি নাওডুবাতে, এই যে আমাদের ইকবাল ভাই খামারি, তৌহিদ ভাই খামারি, আইরিন আপার বাড়ির কাছে সবাই, এই সবাই দেখছি আইরিন আপার লগে খুব মিল।
হ্যাঁ হ্যাঁ
আইরিন আপার বাড়ি মানে আয়া পড়েন এমনি না দাওয়াত ছাড়া।
হ্যাঁ, দাওয়াত ছাড়া
আচ্ছা, আমরা একটু লেয়ার গুলো ভাই দেখান শোক ভাই। এই যে আমাদের পাঁচটা লেয়ার আসলো, এখানে একটা লেয়ার দুর্ঘটনায় মারা গেছে। দেখেন মুরগিটা এখন সকাল বাজে কয়টা বাজে? সকাল নয়টা বাজে, রোদ এখনো উঠেই নাই। মুরগির পরিস্থিতিটা আপনি দেখেন, এখন মুরগি হা করতেছে।
এটা আমার বাড়ির দেশি। হ্যাঁ
আমরা এই পাঁচটা মুরগির রিভিউ দিই আপনাদেরকে, যারা আমাদের কাছ থেকে লেয়ারটা বুকিং দিতেছেন তারা একটা ধারণা পাইলেন।
ওই যে আমি ওই দেশে বারোটা করিয়া
আপা, এই মুরগি এখন চারটা মুরগি তো আছে আপনার কাছে, একটা মুরগি গরমে মারা গেছে, এই মুরগিটা এই পরিবেশে থইতে পারবেন না, মানে হ, কারণ এক তো ত্রিপাল, রোদ, পুরো ওপেন প্লেস, এভাবে থইতে পারবেন না।
হুম। না ঘর উঠামো, এটা আনছি, কাঠ আনছি, ঘর উঠে হেলাম। এখন মিস্ত্রি।
আচ্ছা, ঘর তুলবেন। আমরা চারটা মুরগির হিসাব নেই আপনার কাছ থেকে, যেহেতু আমার ভিডিও দেখা মানুষ লেয়ারটা কিনতেছে, কিন্তু এটা কি হবে ভবিষ্যতে এটা তো আপনারা বলবেন, যারা আপনারা আমার কাছ থেকে আগে লেয়ারটা নিয়ে আসছেন।
হ্যাঁ
এই পাঁচটা লেয়ারে, চারটা লেয়ারে এখন কিরকম কি ডিম পাচ্ছেন বাকি?
এখন আলহামদুলিল্লাহ চারটা চারটা ডিম পাই, তবে দুই একদিন একটা কম বেশি।
দুই একদিন একটা কম পান, কিন্তু বেশিরভাগ সময় কি চারটা ডিম পান?
হ্যাঁ চারটাই। আমি তো ওই যে পাঁচটা বলছিলাম, পাঁচটা পাঁচটাই পাইতাম। হয়তো দেখা যায়
এখন একটা ডিম যে মাঝে মধ্যে কম দেয়, এটা জানেন কেন জানেন? গরমের জন্য।
গরমের কারণে, এটা আমি ভাবছি খাওয়ানো হয় না, না ঠিক মতো খাওয়ানো হয় না, এই জন্য ডিমের কমে গেছে।
গরমে তো ঠিক মতো খাওয়ান খেতে পারে না, খাওয়ান একশো বিশ গ্রাম খাওয়ান পেতে না। তার মানে আপনি কি বুঝলেন, এই মুরগি পালতে গেলে কি লাগবো? ঠান্ডা জায়গা লাগবো।
ঠান্ডা লাগবো, হ্যাঁ ঠান্ডা জায়গা লাগবো,
আপনার বাড়িতে যে আমরা ভিডিও করলাম, আমরা কি বললাম, এই মুরগি যারাই নিবেন একটা জিনিস দেখবেন, কি দেখবেন? ঠান্ডা জায়গা দেখবেন, ঠিক আছে?
ঠান্ডা জায়গা লাগবো
তো এই মুরগি পাললে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা জায়গায় খাওয়া লাগবো। আমরা এই পাঁচটা লেয়ার, চারটা লেয়ারেরও আপনাদেরকে আপডেট দিলাম। একটা লেয়ার দুর্ঘটনা হয়েছে, কেন হয়েছে খামারি এটাও বললো, যারা আমাদের কাছে লেয়ার নিবেন এরকমই আপনারা আপনার ডিম পাবেন।
গরমের জন্য।
চারটা মুরগি চারটা ডিম, মাঝে মধ্যে তিনটা ডিম পাবেন। তো এই হচ্ছে আমাদের বুদ্ধিমতী খামারের খামারির লেয়ার মুরগিটা। কিন্তু আমরা এই বুদ্ধিমতী খামারির একটা হিসাব নিব। আপা, আমরা কি লাভের হিসাব করতে পারবো এখন? মানে আপনি কি লাভ হয়েছে, সমান সমান হয়েছে বলতে কি?
না সমান সমান আছে। মানে আমি এই পর্যন্ত যাদের খাওয়াইছি, এখন তো প্যারেন্টস হিসাবে বাদ।
আচ্ছা, আমরা একটু আগে ভিতরে যাই, দেখি আমরা এই আরিন আপার খামার। আপা, কতদিন হচ্ছে আমাদের খামারের বয়স? এই মুরগির বয়স কতদিন?
মুরগির বয়স আজকে এক একশো পঁচিশ দিন না ছাব্বিশ দিন,
টাইগার মুরগির একটা
একশো পঁচিশ দিনের মুরগি। এই খামারের বয়স একশো পঁচিশ দিন। কতগুলো মুরগি নিয়ে আসছিলেন বাচ্চা?
ও উনানব্বইটা।
উনানব্বইটা বাচ্চা আনছিলেন। এখন কয়টা থুয়ে দিচ্ছেন আপনার জন্য?
এখন আমার জন্য বিশটা মুরগি রাখছি, ছয়টা মোরগ রাখছি।
একটু ভাইজান এই মুরগিটা দেখান। এই যে এই যে এই মুরগিটা এত সুন্দর, এই যে এগুলা কিন্তু অনেক সুন্দর। কি তৌহিদ ভাই, সুন্দর না?
এই একটা ভালো দেখা যায়।
এই একটা সবগুলো এমন হইব, ঠিক আছে। আচ্ছা আপা, এখন কয়টা থুয়ে দিচ্ছেন আপনার জন্য?
বিশটা মুরগি আমার জন্য রাখছি আর ছয়টা মোরগ রাখছি।
আর তাহলে সব বেচছেন?
হ্যাঁ বেচছি।
কেমন দামে বেচছেন? ওইগুলোর মধ্যে কি লাভ ছিল না?
হ্যাঁ লাভ ছিল, লাভ ছিল অল্প, দেখা যায় কোনোটায় একশো, কোনোটায় দেড়শো।
কেমন লাভ ছিল বলেন আমারে? এক দেড়শো টাকা করে লাভ করছেন,
হ্যাঁ লাভ করছি, তবে খাবার খরচ দিয়ে সমান সমান আছিলাম।
তার মানে লাভ তাহলে কি আছে আপনার কাছে?
এই মুরগিটা আপনার লাভ।
এই এগুলা। হ্যাঁ
এখানে কয়টা মুরগি আছে সব মিলে তিরিশটা,
না ছাব্বিশটা।
ছাব্বিশটা মুরগি বেচতে পারবেন কয় টাকা এখন যদি বেচেন?
এটা এখন বেচলে তো আমি এরকম এই দেখা যায় একটা মোরগ সাতশো আটশো টাকা নেয়,
আর মুরগিগুলা
মুরগিগুলা পাঁচশো।
মুরগিগুলা পাঁচশো,
তা তো পনেরো হাজার
তাও তো আপনার পনেরো হাজার টাকা লাভ আছে।
হ্যাঁ
তাহলে লাভ নাই বলেন কেন? আপা আপনি কি খুশি আছেন খামারে যে মুরগি যে পালন করতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আমি
একশো পঁচিশ দিন না কয়দিন হইলো? আপনি আমারে আপনি আমারে দাওয়াত দেন না।
ভাই, আমি অনেক খুশি। আমার লাভ এমন মহামারীর যে লাভ হইতে হবে এমন কিছু নিয়ে আমি কোনো আক্ষেপ নাই। তবে আমি যে একটা খামারি হয়েছি বা ভবিষ্যতে আমি কিছু করতে পারবো এরকম একটা আমার এক্সপিরিয়েন্স আছে যে আমি পারবো ইনশাল্লাহ। কিন্তু হ্যাঁ
একশো পঁচিশ দিন মুরগির বয়স, একশো পঁচিশ দিনে কত সুন্দর আপনি ফার্মিং দেখেন, মুরগি দেখেন আপনারা কত সুন্দর।
আমি এটার জন্য লাভবান হই বা না হয় আমার কোনো আক্ষেপ নাই। আমি যে আপনার আনার পর যে বাচ্চাগুলা বাঁচাইতেছি এটাই আমি অনেক বেশি, কারণ আমি আগে বাচ্চা বাঁচাইতে পারতাম না।
হ্যাঁ
এখন এই যে আমার বিশটা বাচ্চা দেখেন, মোরগ যে দেখে হেই অনেক খুশি হয়, দেখলেও অনেক ভালো লাগে।
দেখাই,
ওই যে খাঁচার নিচে তেইশটা বাচ্চা দেখেন আমার বাসার এগুলা।
হ্যাঁ এই যে আসেন দেখাই, তেইশটা তেইশটা আছে।
হ্যাঁ আপনার ওই যে ওখানে আছে আবার একটা একুশটা, এখানে আছে বারোটা।
আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ মানে বাঁচাইতেছি, এইটা আমার কাছে খুব ভালো লাগতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা না
কারণ আপনি না আনতে পারলে আমি এইটি বাঁচাইতে পারতাম না, শিখতে পারতাম না।
আপা আলহামদুলিল্লাহ আপনার হ্যাঁ
তো আবার মুরগি কিন্তু ছোট হয়ে গেছে, আবার মুরগি ছোট হয়ে গেছে।
গরমে গরমে
গরম হয়েছে। এই যে এই পাশে আপুর বাচ্চাও আছে। আপু এগুলো কি এখন সব নিজে নিজে সামলান? এই যে ডিমের মুরগি, এই পাশে দুই বেজ বাচ্চা, খাঁচার মধ্যে মুরগি, সব নিজে নিজে সামলান?
সব আমি সব আমি একা
তার মানে আপনি খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
যাক, আপনি খুশি থাকলেই খামারিরা খুশি থাকলে আমরা খুশি। আপু খুব আস্তে আস্তে কাজ করতেছে, আর আপু কিন্তু নর্মাল আপু না, আপু হচ্ছে বুদ্ধিমতী আপু। আমরা কিন্তু শুরু থেকেই বলতেছি আরিন আপা আমরা দাওয়াত দেয় না, কোনোদিন দাওয়াত দেয় না, আমি তিনবার দাওয়াত ছাড়া আয়া পড়ছি। চিন্তা করছেন আমি আরিন আপুরে কতটুকু ভালোবাসি দেখে তিনবার না বলা পর্যন্ত আমি আয়া পড়ছি। ঈদের পরে ফার্স্ট টাইম আমি আরিন আপুর কাছে আইছি, আর কোথাও যাই নাই।
আমার বাসায় ভাই।
না ইকবাল ভাই, ইকবাল ভাইয়ের ইকবাল ভাইয়ের উপরে আমি একটু আপসেট ছিলাম, বলছিলাম মনে হয় যে ইকবাল ভাই মনে হয় ঠিক মতো কাজ করে না, কিন্তু আজকে আমি গেছি, ইকবাল ভাই অনেক ভালো কাজ করছে, আমার ভালো লাগছে। ভাই এরপরে সবার আগে আমি নাউডোবা আসলে আপনার কাছে যাবো, তৌহিদ ভাইয়ের কাছে যাবো না, তৌহিদ ভাই যে পর্যন্ত বিয়ে না করবো। তো এই সে আপু,
আচ্ছা তুমি তো বিয়ের ব্যবস্থাটা দিয়ে করতে পারি কিনা?
আপু আপনি যদি বাইরে বিয়ে করাতে পারেন তাহলে তো আপনি একটা ফরজ কাম করবেন।
মানে শাকিল ভাই, এই যে এই যে মোরগ এত বড় ইয়ে, এগুলো তো মানুষ তো বাজারে নিলে তো কইব যে এগুলো টাইগারের ইয়ে।
হ্যাঁ না না একটু সময় দেন, সময় দেন। আমরা মুরগিটা দেখেন, আপনি যদি খেয়াল করেন মুরগিটা অনেক সুন্দর, কিন্তু এই মুরগির একটা প্রবলেমও আছে। এই প্রবলেমটা আমরা পরের ভিডিওতে শেয়ার করবো না। আপনি দেখেন এটা আর পনেরো বিশটা দিন যাক, দেখেন এটা কি হয়।
পুরা এটার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। যদি দেখেন মুরগিগুলো দেন, পুরা মুরগির চেহারা চেঞ্জ হয়ে যাবে। অলরেডি মুরগি দেন অনেক সুন্দর। আপু এখন এই মুরগির ডিম পাড়িয়ে দেবো, এনি টাইম মুরগিগুলো ডিম পারবো, কি করবেন?
হ্যাঁ, এখন ডিমে এসে পড়বো।
কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে তো, চিন্তা ভাবনা আছে মেশিন কিনবো, তারপর বাচ্চা উঠাবো, নিজে নিজে বুডিং করবো, নিজে ঘর উঠাইতেছি, এই যে এখানে পুরো ঘর উঠাবো।
পরে কি করবেন? আচ্ছা আচ্ছা, এই যে পুরা ছাদ বাইকও বাইতে দেখলাম ভাই কাজ করতেছে।
ওই যে বাগানে রাজমিস্ত্রি নিজে কাজ করতেছে, এখানেও কাজ করবো, কাঠ আনছি, ইটা আনছি।
আপু এখন তাহলে ইনভেস্ট করবেন, পাক্কা নিয়ত করে লইছেন?
হ্যাঁ,
সেন তৌহিদ ভাই আপু করে লইতেছে ইনভেস্ট।
আমার চাইতে আপনার ভাইয়ের গরজটা বেশি, ওদের গরম লাগে কি যে পাগল হয়ে যায়, তাড়াতাড়ি মুরগি নিচে নামাও, ছাদে যাও, মানে সারাদিনই ছাদে যাও, ছাদে যাও, দেখো মুরগি কি অবস্থা কেমন করে।
কিচ্ছু না আপা, এই মুরগিটা আপনি যদি এখান থেকে যদি যে এই পরিবেশটা আইন না, দরকার হইলে এই যে এমন আর একটা কিনে আইন না, দুটা দুটা ঢুকায় থন এই জায়গায় সারাদিন।
এখন সারাদিন এই যে দশটার দিক দিয়ে এগারোটার দিক দিয়ে নামাইয়া ওখানে রাখে, ওখানে রাখে, ওখানে থাকলে আর হা করে না, ওখানে থাকলে হা করে না।
হ্যাঁ একদম মুরগিটা দেখবেন মুখটা হাও করবো না, যে সুন্দর বাতাস। হ্যাঁ এই কাজটা করা লাগবো। তো এই ছিল আমাদের আইরিন আপার খামারের ভিডিও। আপুর কাছে আমি এমনি চলে আসি, ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। মুরগি তুলছে, পনেরো হাজার টাকার মুরগিটা আপনার কাছে আছে, এটাই আপনার লাভ, এটাই আপনার লাভ আলহামদুলিল্লাহ। যাক খারাপ না, ভালো। এই দিক দিয়ে যে বাচ্চা বড় করতেছে, এগুলা বাজারে ব্যস্ত তো আপু আলহামদুলিল্লাহ ভালো টাকা পাইবেন।
হ্যাঁ
এখন আড়াইশো টাকা করে পিস দেবো।
কোনটি কি কয় এই মুরগি আড়াইশো টাকা পিস যাইবো আপা?
ভাই জানে
হ্যাঁ যাইবো।
আড়াইশো না হলেও মানে দুশো বিশ টাকা।
দুশো টাকা তো যাইবো।
বাবা রে বাবা মাশাল্লাহ। একটা বাচ্চা আপা প্রতিবন্ধী দেন, তারপর তার তারপর তারপর তার গ্রোথ ভালো।
হ্যাঁ, ওটা ওই হয়েছে প্রতিবন্ধী, তারপর ওর সাথে সাথে মানে হয়ে গেছে গা।
হ্যাঁ গ্রোথ ভালো।
হ্যাঁ,
দেখেন একটা বাচ্চা না প্রতিবন্ধী, কিন্তু গ্রোথ সমান সবার মতো।
সমান সমান রয়েছে।
ও খাইছে ভালো, ও এক পায়ে দেখেন এই যে এক পায়ে মানে আরেক পা ফালতারে নাই, এমন এমন করে হাঁটতাছে, কিন্তু ওর গ্রোথ খুব সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, খাইছে ভালো, ওদের সমান সমান হয়ে গেছে।
ওই যে বাচ্চাটা। ঠিক আছে আপু, তাহলে কিছু বলবেন যারা নতুন খামার করতে চায়?
বলছে তারা যারা করতে চায় তারা একটু অল্প পরিসরে শুরু করাই ভালো। আর বিশেষ করে একটু আবহাওয়ার পরিবর্তন, যেহেতু গরম, একটু ঠান্ডা জায়গায় বা একটু ছায়া জায়গায় ঘরটা করতে পারলে ভালো হতো। আর যারা করবে একটু চিন্তা ভাবনা করে আর যে কোনো একটু জানাশোনা নিয়ে তারপর করাটাই ভালো,
আর এর আপনার বুদ্ধি আপনারা নেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের লাভ হবে।
কারণ জানাশোনা ছাড়া এই সেক্টরে আসলে সে অলমোস্ট ধরা খাবেই।
আপু এত বুদ্ধিমান আপু, কি বলবো যে আপুর আমি দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন কি সুন্দর আস্তে আস্তে কাজ করতেছে, কোনো ঝামেলা নাই, কিচ্ছু না, আরামসে ফার্মিংটা চালাইতেছে। ঠিক আছে তাহলে আপু তাহলে কাজ করেন, পরের স্টেপ হয়েছে গা অল্প পরিমাণ বাচ্চা বের করেন, খুব বেশি আবার বাচ্চা বের করেন না, অল্প বাচ্চা বের করেন, আস্তে আস্তে বেচেন, ডিম বেচেন, আরো ভালো করে বুঝেন।
না।
তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার লেয়ারের আপডেটও পাইছেন, আইরিন আপনার খামারে লাভ হয়েছে, সামনে আরো লাভ হবে, তবে এগুলো পরের চিন্তা, আগে আপু আরো অনেক জিনিস শিখুক, ইনকিউবেটর আসবে, আরো কত জিনিস হবে। আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।